আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে মেসেঞ্জারে কেউ এস এম এস করে সেই এস এম এসটা ডিলিট করে ফেলছে। আপনি চাইলে খুব সহজেই সেই ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো খুব সহজেই আপনি দেখতে পাবেন। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনার বন্ধু আপনাকে একটি এস এম এস করছে, এস এম এস করে সেই এস এম এসটি সে তাড়াতাড়ি ডিলিট করে ফেলছে আপনি দেখার আগে। সে ডিলিট করে ফেলছে তাই কি আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। যে কোনো ব্যক্তি আপনাকে একটি এস এম এস করলো, এস এম এস করার পরে কিন্তু সেই ব্যক্তিরা তার ফোন থেকে এস এম এসগুলো ডিলিট করে দিচ্ছে, আপনার এখান থেকেও ডিলিট হয়ে গেছে। তো আপনি সেই এস এম এসগুলো কীভাবে দেখবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, আপনি টাইপ করে লিখবেন অ্যাডভান্স। এ ডাবল ডি লেখার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে চলে আসবো অ্যাডভান্স, ঠিক আছে। আপনারা এখান থেকে আপনার উপরে যে অ্যাডভান্স সেটিংস দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আবারও অ্যাডভান্স সেটিংস পেয়ে যাবেন। এখানে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে নোটিফিকেশন হিস্টোরি নামে একটি অপশন রয়েছে। আপনারা নোটিফিকেশন হিস্টোরি অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। আপনাদের কাজটা কিন্তু এখানে সম্পূর্ণ শেষ। ওকে, এখন আমি আপনাদেরকে পরামর্শ দেখিয়ে দিব। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম। আসার পর এখানে আমি ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পরে কিন্তু একজন ব্যক্তিকে আমি এস এম এস করছি। ওকে, দেখেন আমি এখানে আমি কি এস এম এস লিখছি আপনি একটু খেয়াল করে দেখবেন। ওকে, হাই কেমন আছেন। ওকে, আমি হাই কেমন আছেন লিখে দিচ্ছি। ওকে, তো আমি মেসেজটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে মেসেজটা ডিলিট করে দিচ্ছি। ওকে, আপনি আইডিটা দেখে রাখেন, ঠিক আছে। তো আমি দেখেন আমার মেসেজটা কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে এভরিওয়ান ডিলিট করে দিচ্ছি। তার মানে তার ফোন থেকেও আমার এস এম এসটি ডিলিট হয়ে গেছে, আমার ফোন থেকেও এস এম এসটি ডিলিট হয়ে গেছে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার সেই আইডিতে। দেখেন এখানে কিন্তু আমার সেই এস এম এসটা লেখার পরে কিন্তু আমার এস এম এসটি সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে। ওকে, তো আমি এই ব্যক্তির এস এম এসটা কীভাবে দেখব? ওকে, এটা দেখার জন্য আপনি চলে যাবেন আবার আপনার ফোনের সেটিংসে। আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন অ্যাডভান্স। লেখার পরেও কিন্তু আপনাদের সামনে অ্যাডভান্স অপশনটি চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাডভান্স অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু আবার অ্যাডভান্সে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা হিস্টোরি নোটিফিকেশন হিস্টোরি অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন উপর টাইম দেখেন বারোটা সতেরো। ওকে, আর এখানে দেখেন বারোটা ষোলোতে এস এম এস করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার এস এম এসটি কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটা কিন্তু আমি আবারও চলে যাচ্ছি আমার সেই জায়গাতে।
হ্যাঁ দেখেন সেই ব্যক্তি কিন্তু এখানে দেখেন আমি দেখাচ্ছি হাই কেমন আছেন, আমার এস এম এস কিন্তু সে ডিলিট করে দিয়েছে, তারপরেও কিন্তু আমি দেখতে পারছি। আপনি যদি আর অনেক এস এম এস দেখতে চান তাহলে এখানে দেখেন বত্রিশটা নোটিফিকেশন আসছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি অনেক মানুষের এস এম এসগুলো আপনি দেখতে পাবেন খুব সহজেই। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো খুব সহজেই দেখতে পাবেন। আপনাকে কেউ একটি এস এম এস করলো, এস এম এস করে ডিলিট করে দিল, কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনি চাইলে এই পদ্ধতি অবলম্বন করে সেই এস এম এসগুলো খুব সহজেই দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।